Today discuss about ring মেশিনের উৎপাদন কিভাবে বাড়ানো যায়। তো এই কোশ্চেনটা আসলে কোনো ইন্টারভিউ বোর্ডে গেলে সাধারণত ধরে থাকে যে আপনি রিং মেশিনে প্রোডাকশন উৎপাদন কিভাবে বাড়াবেন, কিছু কজ, কিছু কারণ, কী কারণে বাড়বে, তার কিছু অ্যান্সার বলেন। হ্যাঁ, এগুলো কিন্তু সাধারণত এই কোশ্চেনটা সাধারণত যে কোনো ইন্টারভিউ বোর্ডে ধরে থাকে। তো যা হোক, how to increase production of ring machine, ring machine উৎপাদন কীভাবে বাড়ানো যায়। তো প্রথমত আসি যে রিং মেশিনে যদি আইডল স্পিন্ডেল থাকে তাহলে কিন্তু উৎপাদন কম হবে, ঠিক আছে। তো আইডল স্পিন্ডেল কমানোর জন্য কি করতে হবে? আইডল স্পিন্ডেল কমানোর জন্য আপনার যে মেইনটেন্যান্স ডিপার্টমেন্ট আছে, কিছু মেকানিক্যাল আইডল থাকে, সেগুলোকে তাদের দ্বারা করিয়ে নিতে হবে। হ্যাঁ, যেমন ধরুন স্পিন্ডেল ট্যাপ পড়া, দেন হচ্ছে যে রবিন গাইড ভাঙ্গা থাকা, তারপর হচ্ছে ল্যাপিড হুক ভাঙ্গা থাকা, ঠিক আছে। তো এই অ্যাপ্রন ড্যামেজ হওয়া, হ্যাঁ, অ্যাপ্রন ছাড়া কিছু থাকে যেগুলো ঠিক করে নিতে হবে। তো এগুলো হচ্ছে মেকানিক্যালের যে আইডলগুলো, এগুলো ঠিক করে নিতে হবে। দেন হচ্ছে প্রোডাকশন কিছু আইডল থাকে যেগুলো অপারেটরের নেগলিজেন্সের কারণে হয়ে থাকে, সেগুলোর ব্যাপারে অ্যাওয়ারনেস বাড়ানো। তো মোট কথা হচ্ছে যে আইডল স্পিন্ডেল থাকলে প্রোডাকশন বাড়ানো সম্ভব হবে না, এই জন্য আইডল স্পিন্ডেলের প্রতি জোর দিতে হবে। তো এরপর আসি লট অ্যান্ড কাউন্ট চেঞ্জের সময় কমাতে হবে। তো লট অ্যান্ড কাউন্ট চেঞ্জের সময় কমাতে হবে, অর্থাৎ টাইম কমাতে হবে। তো আমাদের যখন রিং মেশিনের লট চেঞ্জ হয় কিংবা কাউন্ট চেঞ্জ হয়, তখন কিন্তু ওই সময়টাতে কিন্তু নেগলিজেন্সটা বেশি থাকে। তো এই জন্য লট চেঞ্জের সময় যাতে খুব শর্ট টাইমে করা যায় সেটা খেয়াল রাখতে হবে। কাউন্ট চেঞ্জের একই অবস্থা, যত দ্রুত সম্ভব এটাকে কমিয়ে নিয়ে আসতে হবে আর কি। হ্যাঁ, কমাতে হবে, টাইম কমাতে হবে, তাহলে আপনার মানে প্রোডাকশনটা বেড়ে যাবে। এরপর আসি রিং মেশিনের ব্রেকেজ কমাতে হবে। তো রিং মেশিনের অনেক সময় যে ওই ব্রেকেজ বেড়ে যায়, হ্যাঁ, সেটা বিভিন্ন কারণে হতে পারে। যদি আপনার স্পিন্ডেল স্পিড কাউন্ট ওয়াইজ ঠিক না থাকে সেই কারণে ব্রেকেজ হতে পারে, ঠিক আছে। দেন হচ্ছে যে যদি যদি আরএইচ টেম্পারেচার ঠিক না থাকে, হ্যাঁ, সেই কারণেও কিন্তু ল্যাপিং হতে পারে। আরএইচ বেড়ে গেলে, আবার আরএইচ কমে গেলে কিন্তু সেটা ফ্লাই হবে, ঠিক আছে। তো এগুলো কন্ট্রোল করতে হবে। দেন হচ্ছে যে ব্রেকেজ কমানোর জন্য সেই ব্রেকেজ নিতে হবে, যে ব্রেকেজ পার্সেন্ট আমাদের কত আছে কিংবা স্টার্টিং ব্রেকেজ কত আছে, হ্যাঁ, এগুলো নিতে হবে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে raw cotton, এটা একটা বড় একটা ব্যাপার। raw cotton যদি আপনার ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু ওয়ার্কিংও ভালো হয়, সেক্ষেত্রে ব্রেকেজও কম হবে, সিএসপি ভালো হবে। তো আলটিমেটলি ব্রেকেজ কম হলে কিন্তু উৎপাদন বেড়ে যাবে। তারপর আসি ড্রফিং টাইম কমাতে হবে। তো যদি ম্যানুয়াল ড্রফিং হয় রিং মেশিনে, তাহলে কিন্তু ম্যানুয়াল ড্রফিংয়ের ক্ষেত্রে ড্রফিং টাইম স্ট্যান্ডার্ড হচ্ছে 3 মিনিটস। এই 3 মিনিটস এটা এর ভিতরেই রাখতে হবে, ঠিক আছে। ডফারদের সাথে সেটা ডফারদের কাউন্সিলিং করতে হবে, ডফারদের সাথে কথা বলতে হবে বেশি বেশি, ঠিক আছে। তো ডফিং টাইম কমাতে হবে। দেন আসি যে কাউন্ট ওয়াইজ স্পিন্ডেল স্পিড ঠিক রাখা, যেটা আগে বলেছিলাম যে যদি 30 কাউন্ট হয় সেক্ষেত্রে স্পিন্ডেল স্পিড আপনি কত রাখবেন, সেই স্পিন্ডেল স্পিড অনুযায়ী যে প্যাটার্নটা সেটা সঠিকভাবে সেখানে দিতে হবে, হ্যাঁ, সেট করতে হবে, ঠিক আছে। এটা ঠিক রাখতে হবে, কাউন্ট ওয়াইজ স্পিন্ডেল স্পিড ঠিক রাখতে হবে। তো এরপর আসি যে রিং কপস ডায়া ঠিক রাখা। তো রিং কপস ডায়া ধরুন আপনি 30 কাউন্ট চালাচ্ছেন, সেক্ষেত্রে ধরুন রিং কাপ ডায়া আছে 40, সেক্ষেত্রে রিং কপস ডায়া আপনি কত রাখবেন, হ্যাঁ, সেখানে 36, 37 রাখতে পারেন। তো সেক্ষেত্রে যদি আপনার রিং কপস ডায়াটা একবার চিকন হয়ে যায়, হ্যাঁ, মানে কম হয়ে যায়, ধরুন 34 কিংবা 35 রাখলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রোডাকশন কম হবে, উৎপাদন কম হবে। তো এই জন্য কাউন্ট ওয়াইজ যে কপস ডায়াটা, রিং কপস ডায়াটা, সেটা সঠিকভাবে সেখানে সেট করতে হবে, তাহলে কিন্তু প্রোডাকশন বেড়ে যাবে, ঠিক আছে। এরপর আসে আনড্রাফট যাতে না হয়। তো অনেক সময় রিং মেশিনে আনড্রাফট হয়। তো আনড্রাফটটা বিভিন্ন কারণে হতে পারে যে আপনার যদি ওয়েট প্রেশার মানে ওয়েটিং যে প্রেশার আছে, প্রেশার আর্মটা, সেটা যদি সঠিক না হয় কাউন্ট ওয়াইজ, হ্যাঁ, তো ওয়েটটা যদি ঠিকভাবে না হয় সেক্ষেত্রে আনড্রাফট হতে পারে। দেন হচ্ছে স্পেসার যদি কাউন্ট ওয়াইজ ঠিকভাবে লাগানো না থাকে সেক্ষেত্রে আনড্রাফট হতে পারে। দেন হচ্ছে যে হাই টুইস্ট, হ্যাঁ, হাই টুইস্ট হলে আনড্রাফট হতে পারে। এগুলো আসলে যাতে না হয় সেক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে। এরপর আসি যে আরএইচ অ্যান্ড টেম্পারেচার কন্ট্রোল, এর আগে বলেছিলাম। তো আরএইচ টেম্পারেচার কন্ট্রোল হলে সেক্ষেত্রে প্রোডাকশন বাড়ানো সম্ভব, ঠিক আছে। তো এটা আমাদের খেয়াল রাখতে হবে যে আরএইচ টেম্পারেচার আমাদের ঠিক আছে কিনা। তো ধরুন আরএইচ টেম্পারেচারের ক্ষেত্রে আমি যদি বলি যে আরএইচ আমরা রিংয়ে রাখবো 51 প্লাস মাইনাস, আর হচ্ছে টেম্পারেচার রাখবো রাখবো 36 প্লাস মাইনাস। এটা কিন্তু উইদাউট চিলার, হ্যাঁ, যদি চিলার না থাকে ফ্যাক্টরিতে সেক্ষেত্রে, আর চিলার থাকলে সেক্ষেত্রে কিন্তু টেম্পারেচারটা আরও কম হবে, 34, হ্যাঁ, 34 প্লাস মাইনাস এরকম হয়ে থাকে। তো এরপর আসে ওভারঅল raw cotton সিলেকশন। তো ওভারঅল raw cotton সিলেকশনটা এটা বড় একটা ব্যাপার যে আপনার যদি raw cotton সিলেকশন ঠিকভাবে না হয় সেক্ষেত্রে কিন্তু ওয়ার্কিংও খারাপ হবে। ধরুন আপনার raw cotton আপনি নিয়ে আসলেন সংকর 6, হ্যাঁ, সেক্ষেত্রে সেটার ধরুন যদি ম্যাচুরিটি ভালো থাকে, হ্যাঁ, ম্যাচুরিটি ভালো থাকলে কিন্তু আপনার এই ন্যাপস আপনার কম হবে, হ্যাঁ, কাটিংয়ে ন্যাপস কম হবে, তারপর হচ্ছে যে এনার্জি ভালো থাকবে, আলটিমেটলি আপনার ওয়ার্কিং ভালো হবে, সিএসপি ভালো থাকবে। লেন্থ, এটা হচ্ছে যে আপনার ম্যাচুরিটি, ঠিক আছে। আর যদি লেন্থ ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার স্ট্রেংথ বেড়ে যাবে, সিএসপি ভালো হবে, রিংয়ে যে ব্রেকেজ কম হবে, আলটিমেটলি প্রোডাকশন বেড়ে যাবে। হ্যাঁ, ট্রাস যদি কম থাকে সেই রকটনের, তা ট্রাস একটা বড় ব্যাপার, ট্রাস যদি আপনার কম থাকে, শর্ট ফাইবার যদি কম থাকে সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে রিংয়ের সিএসপি বেড়ে যাবে, ব্রেকেজ কম হবে, আলটিমেটলি প্রোডাকশন বাড়বে। তো ওকে, I think বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।